এই মুহূর্তের ব্রেকিং নিউজ, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, গতকালকে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে তিনটি বাংকার উদ্ধারের পর আজ ফের আরও বাংকার উদ্ধার বিএসএফের। ফাঁকা জমি থেকে আবারও আজ বাংকার উদ্ধার করল বিএসএফ আধিকারিকরা। গতকাল নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মাঝদিয়ার সুধীর রঞ্জন লাহিড়ী কলেজের পাশের একটি জমিতে গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় বিএসএফ আধিকারিকরা। সেখানে গিয়ে চক্ষু চড়কগাছ হয় বিএসএফ আধিকারিকদের। দেখা যায় মাটির নিচে পাকাপোক্তভাবে করা হয়েছে বাংকার, যার ভিতর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে নিষিদ্ধ ফেন্সিডিল। এরপর সারা রাত বিএসএফ পাহারায় থেকে আজ সকাল হতেই জেসিবি দিয়ে পুরো জমিতে দেখলে উদ্ধার হয় আরও বাংকার। খোঁজ মেলে আরও একটি নতুন তৈরি করা বাংকারের। একের পর এক বাংকারের উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। কারা করলো এই বাংকার, তার খোঁজ চালাচ্ছে বিএসএফ। আর একবার জানাই, গতকালকে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে তিনটি বাংকারের উদ্ধারের পর আজ ফের আরও বাংকার উদ্ধার বিএসএফের। ফাঁকা জমি থেকে আবারও আজ বাংকার উদ্ধার করলো বিএসএফ আধিকারিকরা। গতকাল নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মাঝদিয়ার সুধীর রঞ্জন লাহিড়ী কলেজের পাশের একটি জমিতে গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় বিএসএফ আধিকারিকরা। সেখানে গিয়ে চক্ষু চড়কগাছ হয় বিএসএফ আধিকারিকদের। দেখা যায় মাটির নিচে পাকাপোক্তভাবে করা হয়েছে বাংকার, যার ভেতর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে নিষিদ্ধ ফেন্সিডিল। এরপর সারা রাত বিএসএফ পাহারায় থেকে আজ সকাল হতেই জেসিবি দিয়ে পুরো জমিতে দেখলে উদ্ধার হয় আরও বাংকার। খোঁজ মেলে আরও একটি নতুন তৈরি করা বাংকারেরও। একের পর এক বাংকার উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। কারা করলো এই বাংকার, তার খোঁজ চালাচ্ছে বিএসএফ আধিকারিকরা।
नाम का आपको बोला जितना ड्राइवर है इधर ये ड्राइवर तो हिसाब का ड्राइवर लग जाएगा, बाकी आ जाएगा।
हाँ, कोई बात नहीं दादा, एक काम करो, सुनो, नहीं होता तो इसको थोड़ा मिट्टी को पीछे खींचो तो ऐसे स्लोप बन जाएगा, स्लोप बन जाएगा, खींच के निकाल दो।